না, নারীরা পর্দায় থাকে না। হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। ওড়না রাখে গলায় পেঁচাইয়া, ওড়না রাখে গলায় পেঁচাইয়া, শরীর ঢাকা রাখে না, নারীরা পর্দায় থাকে না। হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। শ্যাম্পু দিয়া মাথা ধুইয়া চুলগুলি হাওয়ায় উড়ায়, শ্যাম্পু দিয়া মাথা ধুইয়া চুলগুলি হাওয়ায় উড়ায়। আস্তার যত যুবক ছেঁড়া আরে আরে ফিরে চায়। তাই দেখিয়া জোয়ান বুড়া, তাই দেখিয়া জোয়ান বুড়া রাতের বেলা ঘুমায় না, নারীরা পর্দায় থাকে না। হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। আধা নারী আধা পুরুষ, নাই রে হাতে চুড়ি, ডিস্কো সাইজা ঘুইরা বেড়ায়, পরে পাতলা শাড়ি। আধা নারী আধা পুরুষ, নাই রে হাতে চুড়ি, ডিস্কো সাইজা ঘুইরা বেড়ায়, পরে পাতলা শাড়ি। তাই দেখিয়ে যুবক যারা, তাই দেখিয়ে যুবক যারা রাতের বেলা ঘুমায় না, নারীরা পর্দায় থাকে না। হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। কম কাপড়ে ব্লাউজ বানাইয়া পেটটা ঢাকা রাখে না, নাভির নিচে কাপড় পরে জামার বোতাম লাগায় না। কম কাপড়ে ব্লাউজ বানাইয়া পেটটা ঢাকা রাখে না, নাভির নিচে কাপড় পরে জামার বোতাম লাগায় না। তাই দেখিয়া যুবক যারা, তাই দেখিয়া যুবক যারা রাতের বেলা ঘুমায় না, নারীরা পর্দায় থাকে না। হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না।